আজকের রেসিপি হলো মুচমুচে লাউয়ের পকোড়া। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের পকোড়া। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, লাউয়ের পকোড়া সেটা আবার কেমন? সত্যি বন্ধুরা, এটা লাউয়ের পকোড়া। তোমরা যদি একবার এই লাউয়ের পকোড়াটা খাও না, তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা এতটা অসাধারণ খেতে হয়। আমরা তো অনেক রকমের পকোড়াই খেয়েছি, কিন্তু এই রকমভাবে লাউয়ের পকোড়া একবার লাউয়ের সিজনে বানিয়ে খেয়ে দেখো। আর আমি চেষ্টা করি যখনকারে যে সবজিটা যে সিজনে পাওয়া যায় সেই সবজিটা দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি বানাতে, কারণ এখনকারের ছোটরা বড়রাই বলো নানান রকমের সবজি খায় না। আর যা এই রকমভাবে ভিন্ন ভিন্ন স্বাদের সবজি বানিয়ে যদি খাওয়ানো হয় তাহলে দেখবে খুবই আনন্দ সহকারে খাবে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে এই লাউয়ের পকোড়াটা। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পকোড়াটা আমরা কিভাবে বানাচ্ছি। দেখো, এই পকোড়াটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লাউ নিয়েছি। লাউটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর মধ্যিখানে একটু দানা দানা হয়ে গিয়েছিল, সেগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর একশো গ্রাম মুসুর ডালকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটাকে সরিয়ে রেখে লাউটাকে একটা ছোট্ট গেটার নিয়েছি, নিয়ে এটাকে গেট করে নেব। এখানে যতটা পারবে ছোট্ট ছিদ্রওয়ালা গেটারটা নেবার চেষ্টা করবে, তাহলে দেখবে লাউটা খুব সুন্দরভাবে মিহিভাবে গেট হবে। এইরকমভাবে সমস্ত লাউটাকে আমি গেট করে নিয়েছি। দেখো লাউটা কতটা মিহি হয়েছে। এটাকে এবার সরিয়ে রাখবো। আর যে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডালটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে ডালটাকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ডালটা ফাইন পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিলাম। যে বাটির মাপ করে আমি ডালটা ভিজিয়েছিলাম সেই বাটির মাপ করেই আমি এক বাটি চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব বেটে রাখা মুসুর ডালটা। এখানে চালের গুঁড়োটা দেবার জন্য এই পকোড়াটা খুব ক্রিস্পি হবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। আর এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা।
এই বাটিটার মাপ করে এক বাটি জল নিয়ে নিলাম। যে বাটিটার মাপ করে আমি চালের গুঁড়ো দিয়েছিলাম সেই বাটিটার মাপ করে এক বাটি জল নিয়ে নিলাম। আর মিক্সি জারটার মধ্যে অনেকটা ডাল লেগেছিলো, সেই জন্য মিক্সি জারটার একটু ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে একটা চামচ দিয়ে মিক্স করে নেব। দেখো সমস্ত কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা এইরকম হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলই করছি, আর তোমরাও চেষ্টা করবে সর্ষের তেলে করার। এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে ভালোভাবে কালো জিরেটাকে তেলের মধ্যে ফোড়ন করে নেব। আর এখানে দু চামচ আদা আর কাঁচা লঙ্কাকে ভালোভাবে থেঁতো করে নিয়েছি। এখানে আদাটা বেটে দেবে না, একটু থেঁতো করে দেবে, দেখবে খুব সুন্দর হবে। আদা আর কাঁচা লঙ্কা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো লাউটা থেকে চেপে চেপে জলটাকে একটু বের করে নিচ্ছি সামান্য। এবার আমি লাউটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে লাউটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না লাউয়ের জলটা শুকোচ্ছে। লাউটা কিন্তু এই গরমের দিনে খুবই উপকারী একটা জিনিস, তার জন্যই এই রেসিপিটা নিয়ে আমরা হাজির হয়েছি। এখনকার ছোটো বাচ্চারা একেবারেই লাউ পছন্দ করে না, এই রকমভাবে লাউয়ের পকোড়া বানিয়ে দাও, খুব সুন্দরভাবে দেখবে খাবে। লাউটা কিন্তু আমার এখানে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউয়ের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু লবণ, কারণ ডালের মধ্যে তো আমি লবণটা দিয়েই দিয়েছি। দিয়ে আরও একটু লাউটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই রকমভাবে কষিয়ে নিলে লাউয়ের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই বুঝতে পারবে না। লাউটা খুব সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিতে হবে, না হলে নিচে থেকে বসে যাবে। এটা কিন্তু অনেকটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যখন দেখবে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে আর এটা একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে দেখো কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার ভালোভাবে এটাকে কড়ার গা থেকে পরিষ্কার করে তুলে নিচ্ছি।
এটা রেডি হয়ে গেছে, এর থেকে বেশি আর কষানোর দরকার নেই। এবার একটা আমি থালা নিয়ে নিলাম। থালার মধ্যে সর্ষের তেলটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখবে যে কোনো জিনিস থালার মধ্যে চাড়ানোর আগে আমরা কিন্তু একটু তেল মাখিয়ে নিই, তার ফলে থালার গায়ে একটু এটা লাগবে না। এবার এটাকে থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে সবটা তুলে নিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে চাড়িয়ে নেব। এই যে খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে চেপে চেপে চাড়িয়ে নিচ্ছে। এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। আর একটা বাটি নিয়ে নিলাম, বাটির পিছনটায় একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে এটাকে চাড়িয়ে নিয়ে দেখো বাটি দিয়ে ভালোভাবে করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু বাকি কাজটা করতে হবে। আমার এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে আমি এটাকে কেটে নেব। তোমরা চাইলে এখানে ছুরি দিয়েও কাটতে পারো, আমি খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। কিন্তু বন্ধুরা একটা জিনিস খেয়াল করবে, এটা ঠান্ডা হবার পরই কিন্তু এটা কাটতে হবে। যদি গরম অবস্থায় কাটতে যাও দেখবে এটা ভেঙে যাবে। দেখো কতটা সুন্দরভাবে এগুলো উঠে আসছে। এটা এখনও অনেকটা রান্না বাকি। দেখো এখনই কতটা সুন্দর লাগছে না দেখতে, দেখে খুবই লোভনীয় লাগছে। এই রকমভাবে বানিয়ে এই পকোড়া ডালের সাথে কিংবা চা কফির সাথে খেতেও দুর্দান্ত লাগে। দেখো প্রতিটা কতটা সুন্দরভাবে উঠে আসছে, একটুও কিন্তু থালার গায়ে আটকায়নি। এবার আমি দিয়ে দেব কড়ার মধ্যে সর্ষের তেল। এখানে একটু বেশি পরিমাণেই সর্ষের তেল দিতে হবে, যেহেতু এই পকোড়াগুলোকে ভাজতে হবে। দেখো সব পকোড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব, দিয়ে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে পকোড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে ভেঙে যাবে। যখন দেখবে পকোড়াগুলোর গায়ে একটা কালার এসে গেছে তখন এটাকে উল্টাতে যা উল্টাবে, সাথে সাথে উল্টাতে গেলে ভেঙে যাবে। দেখো একটুও কিন্তু ভাঙেনি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
দেখো কতটা সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর কালার এসেছে, দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই পকোড়াটা তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু বানাবে বন্ধুরা। এই পকোড়াটা এতটা সুন্দর হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এই পকোড়াগুলোকে এবার আমি তুলে নেব। পকোড়াগুলো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার আবারও ওই তেলের মধ্যে বাকি পকোড়াগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে চার চৌকো শেপ করেছি, তোমরা তোমাদের মতন করেও শেপ করে নিতে পারো। এটা যদি কেউ মনে করো যে গোল গোল করে করব সেটাও হবে, যার যেমন ইচ্ছা সেই রকমভাবেই কিন্তু শেপটা দিতে পারো। দেখো আবারও দিয়ে দিলাম, দিয়ে একটু ওয়েট করব আর তারপর আমি এটা উল্টাবো। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, নালে ভিতরগুলো কাঁচা থাকবে। আবারও এক পিঠ লাল হয়ে গেছে, তারপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এইরকমভাবে উল্টে দেব। একটা পকোড়াও কিন্তু দেখো ভাঙেনি। এই রকমভাবে তোমরাও করবে, দেখবে একটা পকোড়াও ভাঙবে না। এটাও উল্টে পাল্টে ভালোভাবে আমি ভেজে নেব। এই পকোড়াটাও দেখো খুব সুন্দরভাবে আমার কালার এসে গেছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এই পকোড়াটাকে আমি তুলে নেব। লাউ দিয়ে যে এতটা সুন্দর একটা পকোড়া বানানো যায়, তোমরা যদি না খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে লাউয়ের এত সুন্দর একটা রেসিপি হয়। লাউ সবাই কিন্তু লাউয়ের কথা শুনলে নাক সেটকায়, কিন্তু এই রকমভাবে একবার যদি রেসিপিটা বানাও, যারা লাউয়ের কথা শুনে নাক সেটকায় তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আবারও এই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে সেম প্রসেসেই আমি ভেজে নেব। তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ।